এই প্রজেক্টে আনুমানিক যদি হিসাব করা হয় পার বিঘাতে 3 থেকে 4 লাখ টাকা বেশি খরচ করা হয়েছে। এবং এই প্রজেক্টে ইলেকট্রিক্যাল তার আমরা যেখানে একটি বাগানের জন্য 70 কেজি ইলেকট্রিক্যাল তার ব্যবহার করি, একই বাগানে ইলেকট্রিক্যাল তার ব্যবহার করা হয়েছে বিঘা প্রতি 350 কেজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল বাংলাদেশ। অবস্থান করছি মুন্সিগঞ্জ আবদুল্লাপুর। আমার দেখা বাংলাদেশের মধ্যে সবচাইতে ব্যয়বহুল একটি প্রজেক্টে দাঁড়িয়ে আছি। এই ব্যয়বহুল প্রজেক্টটি আমরা Dream Village নিজেরাই নিজেদের হাত ধরে গড়ে তুলেছি। তবে একই মালিকের আরো একটি প্রজেক্ট আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাংলাদেশের সবচাইতে ব্যয়বহুল এবং রুচিশীল এবং সুন্দর মাধুর্যপূর্ণ একটি ড্রাগন বাগান। এখন যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টটি ব্যয়বহুল হওয়ার কিছু কারণও রয়েছে। কারণ আমাদের অঞ্চলে অথবা আমরা রেগুলার যেভাবে কাজ করি তার চাইতে একটু ব্যতিক্রমভাবে, একটু উন্নতভাবে এবং একটু ব্যয়বহুলভাবে এই বাগানটি গড়ে তুলেছেন এই মালিক। অবস্থান করছি মুন্সিগঞ্জের আবদুল্লাপুর বাজারের পাশে বাংলাদেশের শিল্পপতি মনির সাহেবের তৃতীয় নম্বর ড্রাগন প্রজেক্টে। এই তৃতীয় নম্বর ড্রাগন প্রজেক্টটিতে সর্বমোট আমরা খুঁটি রোপণ করেছি 600 পিস এবং বাঁশের চটা রোপণ করা হয়েছে 7000 পিস প্লাস, চারা রোপণ করা হয়েছে প্রায় 9000 পিস মতন, প্রায় 9000 পিস আনুমানিক। এবং এই প্রজেক্টে ইলেকট্রিক্যাল তার আমরা যেখানে একটি বাগানের জন্য 70 কেজি ইলেকট্রিক্যাল তার ব্যবহার করি, সেই একই বাগানে ইলেকট্রিক্যাল তার ব্যবহার করা হয়েছে বিঘা প্রতি 350 কেজি। বিষয়টা একটু ভাবার, তাই না? দেখুন, আমরা যে প্রজেক্টে কাজ করি, আমরা যেভাবে কাজ করি, একটা ড্রাগন বাগান ট্যালিস পদ্ধতিতে করার জন্য একটা লাইনের মাঝেই কিন্তু একটি তার দেওয়াই যথেষ্ট। তবে এই প্রজেক্টে সম্পূর্ণ একটু ভিন্নভাবে আমরা যদি আরেকটু কাছে আসি, একটু যদি এটার দিকে আমরা একটু লক্ষ্য করাই, হালকা দূর থেকে দেখাতে চাচ্ছি আমরা। এটা হলো মেন গুটকা, এটা আর মাটির নিচে আমরা বসিয়ে দিয়েছি। আর একটু কাছে আসেন আপনি। এই তারটা মাটি থেকে একেবারে সোজাসুজি চলে গিয়েছে এবং শুধুমাত্র এই তারটাই কিন্তু পুরো প্রজেক্টে এক বিঘা প্রজেক্টে 70 কেজি লাগে। এবং এই সাইডে দুইটা যে হাতার তার ব্যবহার করা হয়েছে, এগুলো প্রচুর টাইট। এই হাতার তার ব্যবহার করা হয়েছে একই তার, ইলেকট্রিক্যাল তার, এবং ঠিক নিচের অংশে আরো একটি হাতার তার ব্যবহার করা হয়েছে। তারও কারণ এই দুইটা গাছ, এই যে বাঁশের চটা দিয়ে দুইটা গাছ, আমি যদি এখানে দেখাই, এই যে দুইটা বাঁশের চটা, এই দুইটা বাঁশের চটা থেকে দুইটা চারা দুই দিক থেকে উঠতেছে এবং এই চারাটা এদিকে যাবে, এই চারাটা এদিকে, এই দুইটা চারা এই হাতার তারের উপরে আসবে। হাতার তারের উপর দিয়ে পরে এই ডালগুলা ঠিক এইভাবে এইভাবে এই নিচের যে হাতার তারটা বা নিচের যে তারটা রয়েছে সেই তারে সাপোর্ট দিবে, যেন এই হাতার এই চারাগুলা, এই কুশিগুলা যেন এই গাছের ভিতরে না ঢুকে যায়। এক কথায় এই গাছের কুশিগুলো, ডালগুলা, যে ম্যাচুর ডালগুলা, মূল চারাগুলা, এগুলা সেফ ভাবে থাকবে, এগুলা ভিতরে থাকবে। এবার এই যে মাঝে যে আমরা রড দিচ্ছি উপরে, এই রডটি দেওয়া হয়েছে আমাদের 18 ইঞ্চি, 18 ইঞ্চি আমরা রডটি ব্যবহার করেছি এবং এই 18 ইঞ্চি রডটি হলো 12 মিলি, 12 মিলি রড এবং নিচেরটি দেওয়া হয়েছে টোটাল 22 ইঞ্চি, 18 মিলি, 18 ইঞ্চি এবং 22 ইঞ্চি। যেহেতু নিচে আমাদের স্পেসটা একটু বড় রাখার প্রয়োজন, নিচের রডটি ব্যবহার করা হয়েছে 10 মিলি। এবং আমরা যে প্রজেক্টে কাজ করে থাকি, যে প্রজেক্টে তার বাঁধার জন্য আমরা তার ব্যবহার করি, গুনা ব্যবহার করি, যেটা 24 নাম্বারে, এই প্রজেক্টে তামার তার ব্যবহার করা হয়েছে। এবং আমাদের অঞ্চলে যেভাবে বন সুতা দিয়ে ড্রাগনের চারা বাঁধা হয়, আমি যদি একটু দেখাই একটা খুলে, যেমন এই সুতাগুলা দিয়ে আমরা ড্রাগনের চারা বেঁধে থাকি। এই প্রজেক্টে কি করেছে, আমরা যে জামা কাপড়ে বিভিন্ন ট্যাগ বসাই, সেই ট্যাগের পুরা ফিতা, এই ফিতাগুলাকে কেটে ছোট ছোট করে ফিতাগুলা কেটে খুবই মজবুত এগুলা, তবে এগুলা টানলে বড় হয় না, এগুলা দিয়ে বাঁশের চটাগুলা বাঁধা হয়েছে এবং এই বন সুতাগুলা দিয়ে কিন্তু চারা বাঁধে। স্যার এগুলা দেখেন, এটা নর্মাল, আমরা টানলে কিন্তু মোটামুটি ভালোই বড় হচ্ছে। এই তারটা, এই বন সুতাটা আমরা ঝিনাইদহ থেকে নিয়ে আসছি শুধু বাগানের চারাগুলো বাঁধার জন্য। যদি আপনি খরচের দিক দিয়ে হিসাব করেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের সবচাইতে ব্যয়বহুল একটি প্রজেক্ট এই মুন্সিগঞ্জের এই প্রজেক্টটি। এই প্রজেক্টে আনুমানিক যদি হিসাব করা হয়, পার বিঘাতে 3 থেকে 4 লাখ টাকা বেশি খরচ করা হয়েছে। পার বিঘাতে 3 থেকে 4 লাখ টাকা বেশি খরচ করা হয়েছে। তবে আপনি যদি নতুন করে ড্রাগন বাগান করতে চান, আমি বলবো যে আপনি অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন এবং যদিও করেন তাহলে এত খরচ করার প্রয়োজন নাই। দেখুন, এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে কাজ করা হয়েছে অক্সিজেনের জন্য। আমরা একটা পোস্ট করেছিলাম যে এই প্রজেক্টটি সম্পূর্ণ অক্সিজেনের জন্য রোপণ করা হয়েছে। এই প্রজেক্টটা সম্পূর্ণ বাগান ছিল, এখানে ময়লার স্তূপ ছিল, ঘাস ছিল, আগাছা ছিল। এটা পরিষ্কার করে সৌন্দর্য বর্ধনের জন্য। এবং এই পাশে আছে ক্লোজ স্টোরেজ। এই আলু রাখার স্টোরে, এই কোল্ড স্টোরের খুবই অক্সিজেন প্রয়োজন পড়ে, যার কারণে এই প্রজেক্টটি গড়ে তোলা হয়েছে, যার বাইরে তেমন কিছু নাই। এই প্রজেক্টে যে প্রজেক্ট থেকে যে উদ্যোক্তা বা যে মালিক আছে, এই মালিক যে কোটি কোটি টাকা ইনকাম করবে তার কিন্তু মূল ধারণা না।
তার মূল সাবজেক্ট হলো যে উনি এই প্রজেক্টটা, এই বাগানটা, এই ক্লোস্টারটা, এদিক দিয়ে যখন গাড়িগুলো আসবে, লোক কাজ করবে, জিনিসটা সুন্দর দেখা যাবে, সৌন্দর্য বর্ধনের জন্য এবং এই গাছ থেকে অক্সিজেনের জন্য। তো যাই হোক, আপনাদের সবার পরামর্শ চাচ্ছি এবং মতামত চাচ্ছি। আপনার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত মতামত অনুযায়ী এই প্রজেক্টটি এত খরচ করা কি ঠিক হয়েছে? আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন জেলা থেকে দেখছেন আপনি অবশ্যই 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 একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।